মিথ্যে মামলায় ফাঁসানোর আশঙ্কা, হস্তক্ষেপ চেয়ে রাজ্যপালকে চিঠি শুভেন্দুর। শুভেন্দুর আশঙ্কা নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি রাজ্যপালের। শুভেন্দুর পদত্যাগপত্র বিবেচনাধীন, জানালেন বিধানসভার অধ্যক্ষ। বাংলায় রাজনৈতিক বিরোধীদের মিথ্যে মামলায় ফাঁসানো নতুন কিছু নয়। অতীতে বামেদের বিরুদ্ধে যে অভিযোগ উঠত তা ঘাসফুল জামানায় বিরোধীদের দমাতে অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে বলে বহুদিন ধরেই অভিযোগ করে আসছে বিজেপি। একাধিকবার এই ইস্যুতে রাজ্যপালের দ্বারস্থ হয়েছে গেরুয়া ব্রিগেড। এবার মিথ্যে মামলায় ফাঁসানোর আশঙ্কায় রাজ্যপালের দ্বারস্থ হয়েছে যিনি, তিনি মমতার সরকারেরই দীর্ঘদিনের মন্ত্রী, দলীয়ভাবে বহু আন্দোলনের সহযোদ্ধা। বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার পরেই রাজ্যপাল জগদীপ ধনকরকে চিঠি লিখেছেন শুভেন্দু অধিকারী। চিঠিতে তিনি অভিযোগ করে লেখেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারি আমি এবং আমার অনুগামীরা। আমাদের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিতে পারে কলকাতা ও রাজ্য পুলিশ, এমনকি মিথ্যে মামলাতেও নাম জড়াতে পারে আমাদের। এই পরিস্থিতিতে রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে রাজ্যপালের হস্তক্ষেপ চান শুভেন্দু অধিকারী। যে চিঠির প্রাপ্তি স্বীকার করে টুইট করেছিলেন জগদীপ ধনকর, যেখানে তিনি লেখেন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শুভেন্দু অধিকারী চিঠি লিখে আমার হস্তক্ষেপ দাবি করেছেন। তার আশঙ্কা, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ তার এবং তার অনুগামীদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসাবশত ফৌজদারি মামলা রুজু করতে পারে। এর 24 ঘন্টার মধ্যেই গোটা বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন রাজ্যপাল। সেখানে তিনি লেখেন, আপনার দীর্ঘদিনের সতীর্থ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। এহেন আশঙ্কাকে গুরুত্ব দিয়ে প্রশাসনিক শুদ্ধিকরণ প্রয়োজন, যাতে রাজ্যের আইনের শাসন বজায় থাকে। চিঠিতে তিনি আরও লেখেন, রাজনৈতিক স্বার্থে যদি প্রতিপক্ষকে ফৌজদারি মামলায় ফাঁসানো হয় তবে তা কেবল অপরাধ এবং অসাংবিধানিকই নয়, গণতন্ত্রের পক্ষে লজ্জার। এ রাজ্যের পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে রাজ্যপালও বহুবার সরব হয়েছেন। ফলে শুভেন্দু অধিকারীর ইস্তফা ঘিরে যখন উত্তাল বঙ্গ রাজনীতি, তার মধ্যে রাজ্যপালের এই চিঠি যেন গোটা বিষয়কে অন্য মাত্রা দিচ্ছে। যদিও এদিন বিধায়ক পদ থেকে শুভেন্দুর ইস্তফা বিধিসম্মত নয় বলেই জানিয়ে দিয়েছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তার কথায়, শুভেন্দুর পদত্যাগপত্র আপাতত বিবেচনাধীন।
Letter is under my examination. I will pass an order in due course. That will be a very reasoned order, I tell you. And until and unless If the order is passed, it cannot be said or it cannot be construed that it has either been accepted or been rejected.
তবে মন্ত্রী হিসেবে বিধানসভার যে ঘর পেয়েছিলেন শুভেন্দু, সেই ঘরের সামনে থেকে ইতিমধ্যেই খুলে নেওয়া হয়েছে তার নাম ফলক। মন্ত্রিত্ব থেকে শুভেন্দুর ইস্তফা আগেই গৃহীত হয়েছে। Bureau report, Calcutta television network.